কে আপনাকে পেছন থেকে টেনে ধরেছে আপনি কি জানেন? আপনি এগোতে পারছেন না, আপনি কাজটি করতে পারছেন না, আপনি সাহসী পাচ্ছেন না। আপনার কি মনে হয় আপনি একদমই স্মার্ট না? আপনার কি মনে হয় আপনি আপাদমস্তক স্টুপিড এবং নির্বুদ্ধি সম্পন্ন একজন ব্যক্তি? আপনার কি মনে হয় আপনি মোটেই আকর্ষণীয় না? কোনো ছেলে বা মেয়ে কেউই আপনাকে পছন্দ করে না। আপনার কি মনে হয় আপনি যেখানে যান কেবলই হোঁচট খান? আপনার কি মনে হয় টাকা পয়সা ও আমার দ্বারা হবে টবে না? আপনার কি মনে হয় আপনি কারোর সাথে সম্পর্ক তৈরি করতে পারছেন না, আপনি নেটওয়ার্কিংয়ে একদম পুয়ার? আপনার কি মনে হয় আপনি একদম লাজুক এবং আপনি সবসময় গুটিয়ে থাকেন? আপনার কি মনে হয় কেউ আপনাকে ভালোই বাসে না? আপনার কি মনে হয় আপনার ভেতরে নিশ্চয়ই কোনো সমস্যা আছে যেটা আপনি জানেন না, আপনি একদমই সঠিক না? আপনার কি মনে হয় যে সুখী হওয়া আপনার পক্ষে আসলে সম্ভবই না? আপনার কি মনে হয় সুখী হতে হলে, সফল হতে হলে অনেক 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 পরিশ্রম করতে হয়, যা আপনার পক্ষে কখনোই সম্ভব না? আপনার কি মনে হয় যে আমি বাংলা মিডিয়ামে পড়েছি বলে এই অফিসে কখনোই আমার প্রমোশন হবে না? আপনার কি মনে হয় যে আমি গ্রাম থেকে এসেছি বলে এই শহরে আমি কখনোই উন্নতি করতে পারবো না? এরকম হাজারো রকম মনে হওয়া, হাজারো রকম মনের ভিতরে বিশ্বাস কাজ করা, এগুলি আপনার হয় কি না? এগুলো হচ্ছে limitingbeliefs, ক্ষুদ্র চিন্তা, সংকীর্ণ মানসিকতা, সংকীর্ণ দৃষ্টিভঙ্গি এবং হীন বিশ্বাস, যা আপনাকে এগোতে দেয় না, পেছন থেকে টেনে ধরে। এখন আপনি বুঝতে পেরেছেন কে আপনাকে টেনে ধরে রেখেছে, কে আপনাকে দমিয়ে রেখেছে? এখান থেকে মুক্তি পাওয়ার উপায় কি? এখান থেকে মুক্তি পাওয়ার উপায় একটা হচ্ছে এম্পাওয়ারিং বিলিফস, পজিটিভ বিলিফস তৈরি করা, শক্তিশালী উদ্ভাবনী চিন্তাভাবনা, বিশ্বাস, দৃষ্টিভঙ্গি, মনোভাব, মানসিকতা নিজের ভিতরে তৈরি করা। সেটি নিয়ে আরেকদিন কথা বলবো। এরকম আর কি কি আপনাদের মনে হয়, কি ধরনের চিন্তা আপনাদের মাথায় আসে, কি কি ধরনের বিশ্বাস আপনাদের ভিতরে কাজ করে, খেয়াল করুন এবং আমার কমেন্ট সেকশনে জানান। আর আমার এই ভিডিওগুলো থেকে আপনাদের যদি কোনো উপকার হয় অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, নিজে উপকৃত হবেন, আরেকজনকে উপকার হতে নিশ্চয়ই বঞ্চিত করবেন না। ভালো থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ।